আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আকন্দ গাছের গুণাগুণ সম্পর্কে। আকন্দ গাছ সাধারণত বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখা যায়, বেশিরভাগ পতিত জায়গায়, রাস্তার পাশে এবং কি চর অঞ্চলে দেখা যায়। অনেকে মনে করেন এটি আগাছা, আসলে এটি আগাছা না, এটি ফসল রক্ষায় এক গোপন অস্ত্র। এর মধ্যে আছে জীবাণুনাশক উপাদান, এর মধ্যে আছে অ্যালকায়েড ল্যাটেক্স। এটি ফসল সুরক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকে আমরা আলোচনা করব কিভাবে আকন্দ গাছের পাতা দিয়ে জৈব বালাইনাশক তৈরি করা যায়। তো চলুন আমরা বেশি দেরি না করে কিভাবে তৈরি করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আমি কিছু আকন্দ পাতা নিয়ে নিলাম। আমরা আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণ আগে যে আকন্দ পাতাগুলো আমরা নিয়ে আসলাম, এই আকন্দ পাতাগুলো আমরা এখন কিভাবে প্রসেসিং এর মাধ্যমে জৈব রাসায়নিক সার তৈরি করতে হয় আমরা এটা আপনাদের হাতে কলমে দেখাবো। তো এই আকন্দ পাতাগুলো অবশ্যই কাটার সময় কাঁচি বা যে কোনো চাকু ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে এগুলো অত্যন্ত পরিমাণ কষ, এই কষ হাতে লাগলে অনেক সময় ওঠে না। এবং চেষ্টা করবেন যে চশমা ব্যবহার করার, কারণ অনেক সময় আছে চোখে যদি এটা এই কষটা যায় তাহলে অনেক সময় চোখে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। হ্যাঁ, এমনও আছে যে চোখ অন্ধ হওয়ারও সম্ভাবনা থাকে। অবশ্যই আমরা এটা সাবধানের সহিত আমরা এই কাজগুলো করার চেষ্টা করব। তো আমাদের পাতাগুলো কাটা শেষ। এখানে আমরা দেখেন অনেকগুলো ইয়ে আছে। আমরা এখন আমরা দেখব যে এখানে আমরা 1 কেজি পরিমাণ পাতা নেওয়ার চেষ্টা করব। এটা এই দেখেন, এখানে 1 কেজি না নিয়ে এখন আমরা 100 গ্রাম পাতা নেব। হ্যাঁ, আমরা 100 গ্রাম পাতা নেব। দেখেন, আচ্ছা, এই 100 গ্রাম পাতা, একদম ফুল 100 গ্রাম পাতা আছে। দেখেন, এই 100 গ্রাম পাতাকে আমরা কুচু কুচু করে কেটে নেব। আকন্দ পাতা দিয়ে যে আমরা জৈব রাসায়নিকটা আমরা তৈরি করব, এই জৈব পেস্টিসাইডের তৈরি করার জন্য আমাদের যে উপকরণগুলো প্রয়োজন হবে আমরা আপনাদের সাথে সেই যে উপকরণগুলো প্রয়োজন সেই উপকরণগুলো পরিচিতি দেখাচ্ছি। আমাদের প্রয়োজন হবে 1 কেজি পেস্টিসাইড তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে শুকনা মরিচ এবং কি অথবা মরিচের গুঁড়া। হ্যাঁ, এই দেখেন, আর লাগবে আমাদের 20 থেকে 30 গ্রাম পরিমাণ আমাদের মুড়ো রসুন লাগবে। আমরা রসুনও দেখেন এই যে এভাবে ইয়া করে নিয়েছি, এবং এর সাথে লাগবে আমাদের 100 গ্রাম পরিমাণ পাতা। হ্যাঁ, এই পাতাগুলো আমরা কুচু কুচু করে কেটে ব্লেন্ডার করে নেব, পরে আমরা ধুয়ে নেব। হ্যাঁ, কারণ আমরা এই যে সুন্দরভাবে বালতির মধ্যে করে আমরা এটা পাতাটা, এটার সাথে কোনো ধরনের ময়লা না থাকে, হ্যাঁ, কোনো ধরনের ময়লা যাতে না থাকে, আমরা এটা আমাদের ধোয়া শেষ। এখন আমরা কুচি কুচি করে কেটে নেব। কুচি কুচি করে কেটে আমরা ব্লেন্ডার হয়েছে না? আমরা এই যে চাকু দিয়ে আমরা কেটে নিলাম। কেসিটা দেখানো লাগতো না, চাকু দিয়ে ঠিক আছে। এই যে যে উপকরণগুলো আপনারা দেখলেন, এখন এই উপকরণগুলো আমরা একই সাথে ব্লেন্ডার করব। এই আকন্দ পাতা দিয়ে যে জৈব বালাইনাশক তৈরি করব, এই এখন আমরা এই পেস্টিসাইডটা দেখেন, আমরা এই যে 100 গ্রাম নিয়েছিলাম, এই যে কুচু কুচু করে কেটে আমরা ব্লেন্ডার করব। হ্যাঁ, আমরা ব্লেন্ডার করব এবং কি আমরা এই দেখেন আমাদের প্রয়োজন অনুযায়ী ব্লেন্ডারে যতটুকু পানি নেওয়ার প্রয়োজন, আমরা ঠিক প্রয়োজন অনুযায়ী আমরা পানি নিচ্ছি। ওকে, পানি নিয়ে আমরা ব্লেন্ডার শুরু করছি। এখন আমরা এই যে প্রয়োজন 20 গ্রাম এই যে মরিচ, শুকনো মরিচ অথবা এই যে গুঁড়ো আমরা দিয়ে দিব, মরিচের গুঁড়ো আমরা দিয়ে দিব। হ্যাঁ, 20 গ্রাম, বেশি না, আমরা 20 গ্রাম দিয়ে দিলাম। ওকে, এরপরে আমরা কিছু 5 থেকে 7টা আমরা এই যে রসুনের ইয়া দিয়ে দেব, রসুনের কোহা। হ্যাঁ, আমরা 5 থেকে 7টা দিয়ে দিলাম, বা বেশিও দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এটা একসাথে আমরা ব্লেন্ডার করে দেখাচ্ছি আপনাদের।
ব্লেন্ডার করব। দেখেন ব্লেন্ডারটা হয়ে গেছে আমাদের। এখানে একটু লাল টাইপ আছে, কারণ হচ্ছে আমরা মরিচের যে গুঁড়ো দিছি যে কারণে একটু লাল বর্ণের। এখন আমরা এটারে 24 ঘন্টার সময় আমরা রেখে দেব। 24 ঘন্টা রাখার পরে আমরা এটা আমাদের ব্যবহারযোগ্য হবে। দর্শক আমরা 24 ঘন্টা এটা রেখে দিয়েছি। রাখার পরে আমরা এখন এটা সুন্দরভাবে আমরা জালি দিয়ে আমরা সেকে নেব। দেখেন জালি দিয়ে আমরা সেকে নেব, যাতে এটা কোনো, যখন আমরা স্প্রে করব, স্প্রে যে মাথা ওই বা আপনারা চেক বল বলি আমরা সাধারণত, এই মেশিনে যাতে এটা না বেড়ে থাকে, আমরা এরপরে হাত দ্বারা এভাবে চিপড়ে নেব, নির্যাসটা যাতে সব ভিতরে যায়। ওকে, আমরা আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আমরা এটা ইয়া করলাম। এখন এটা আমরা দর্শক আমরা এই যে নির্যাসটা নিয়ে নিলাম, 100 গ্রামের সাথে আমরা এভাবে আমরা আকন্দ গাছের পেস্টিসাইড দিয়ে আমরা স্প্রে করতে পারি এবং কি পাতার ফসলের যে পাতা, পাতার নিচের অংশ ভালোভাবে আমরা ভিজিয়ে দেব। আকন্দ গাছের পেস্টিসাইডে ক্ষতিকর পোকাগুলো নিধন হয় সাধারণত, যেমন কাঁঠালি পোকা, ফুটফ্লাই, জাপ পোকা, সাদামাছি, মিলিবাগ, থ্রিপস, পাতা কুকড়ানো পোকা, এই সমস্ত পোকা নিধন হয়। দর্শক, জেনে রাখা ভালো যে আকন্দ গাছের জৈব বালাইনাশকে ফসলের উপকারী বা বন্ধু পোকার কোনো ধরনের ক্ষতি করে থাকে না। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।